জানান দিয়ে করবা, সন্তান চাইবা বেশি। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসা, মধ্যখানে আল্লাহ কাসীর লাগালেন। রাসূল বললেন, বেশি সন্তান চাইবা, বেশি সন্তান দেয় ওই পরিবারে বিয়ে করবা, তাহলে আমি কিয়ামতের ময়দানে অতিরিক্ত উম্মত নিয়ে আল্লাহর কাছে গর্ব করব। বাংলাদেশের মানুষ বেশি, এজন্য বরকত বেশি। উত্তরবঙ্গে বরকত সবচেয়ে, সবচেয়ে সারা উত্তরবঙ্গ খনির উপরে ভাসছে, আপনাদের খবর নাই? ওয়াশিংটন টাইম আজ থেকে 20 বছর আগে একটা নিউজ করেছে উত্তরবঙ্গের উপর। সেখানে ওয়াশিংটন টাইম জানিয়েছে, উত্তরবঙ্গের নিচে যে খনিজ পদার্থ আছে, এটা যদি তারা সব তুলতে পারে, উত্তরবঙ্গের সবচেয়ে গরিব মানুষটি 10 কোটি টাকার মালিক হবে। খনিতে ভর্তি পাথর, খনিতে ভর্তি কয়লা, যে কয়লাতে কোনো ময়লা নাই, কয়লা ধুইলে ময়লা, উত্তরবঙ্গের কয়লাতে ময়লাই নেই। শুধু খনি থেকে উঠিয়ে ট্রাকে উঠালে এটার দাম হলো 10 লক্ষ টাকা। কেন দিলেন আল্লাহ এত নেয়ামত, এত অল্প দাম তরকারির দুনিয়ার কোথাও নাই। কলা, ঢাকাতে একটা কলা কিনে খাই 10 টাকা। আমার ড্রাইভারকে পাঠালাম যে এক হালি কলা কিনে নিয়ে আস। এরকম ছড়ি নিয়ে বসে আছে এক মুরব্বী। কয়, মুরব্বী আমার এক হালি কলা দেন। কয়, পুরা ছড়ি নিয়ে যাও। ও মনে করছে ঠাট্টা করে। কয়, মুরব্বী কত দেব? কয়, 20 টাকা। কয়টা 20 টাকা? কয়, বেটা ছড়ি নিয়ে যা। ও তো ছড়ি বুঝে নেই। কয়, আপনি কেটে দেন। কয়, যা, টাকা দেয়া লাগবে না, কলা লয়ে যা। এখন ও দৌড় মারছে, ও মনে করছে পরে ধরে কিলাই কিনা ওরে ধরে। কইলাম কি হয়েছে? কয়, স্যার কলা বলছে এক হালি দিতে, ও ছড়ি দিয়ে দিচ্ছে। তো ছড়ি তো আমি বুঝি না, তা আমি বললাম কয়টা নেব? ও কয় যে ছড়ি সহ লইয়া যা। পরে আমি গেলাম, বাবাজি কি খবর? সালাম দিয়ে বললো যে কয়টা নিবেন নিয়ে যান, ফ্রি। সুবহানাল্লাহ কইবেন না? আরো আসতে কর না সুবহানাল্লাহ। কালকে বলেছিলাম রংপুরের লোকেরা কচুর শাক খায়, কচুর শাক হোটেলগুলোতে কচুর শাক দেয়, এই জন্য রংপুরের লোকদের আয়রনের কোনো অভাব নাই। আজকের বিজ্ঞান বলছে এক পোয়া কচুর শাকে 1.5 কেজি গোস্তের প্রোটিন থাকে। গোস্তের ভিতরে হাড্ডি থাকে, চর্বি থাকে, কত রকমের রোগ হয়, কিন্তু এই কচুর শাকের ভিতরে কোনো রোগ। আমেরিকা ইংল্যান্ডের সবচেয়ে দামি তরকারি হলো কচুর শাক। একটা প্রেগনেন্ট মেয়েকে কচুর শাক খাওয়াবেন, কোনো আয়রন ট্যাবলেট খাওয়াতে হয় না। এগুলো দান করেছেন কে? এগুলো দান করার একটাই মাত্র কারণ, অধিকাংশ মানুষ এলাকার পরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চাইবো কার কাছে? আমাদের রবকে। দেখেন আল্লাহ রব দিয়ে দোয়া শিখাইছেন, আল্লাহ দিয়ে দোয়া শিখান নাই। শুধু আল্লাহুম্মা সাল্লি আলা বলি, আর বলি কি? আল্লাহুম্মা ইগফির, আল্লাহুম্মা গফির ওয়ারহাম, হে আল্লাহ মাফ করেন, রহম করেন। কিন্তু দোয়া সব রব দিয়ে। কেন রব? কবরে গেলে আগে রব। রবের আইন মানবেন না, আপনি রবের উত্তর দিতে পারবেন না। শিক্ষা ব্যবস্থা রবের করতে হবে। কোরআনের প্রথম আইন রবের শিক্ষা ব্যবস্থা। রবের শিক্ষা ব্যবস্থা থাকলে ঐশীর হাতে তার বাপ মা জবাই হতো না। রবের শিক্ষা ব্যবস্থা থাকলে আমাদের ছেলে মেয়েরা বিভিন্ন রকমের জিনিসে আসক্ত হয়ে পড়তো না, ঠিক না ঠিক? রবের শিক্ষা ব্যবস্থা থাকলে ছাত্রের হাতে শিক্ষক মায়ের খেত না। আপনি দেখেন বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে, দরসে নিজামি মাদ্রাসা আছে 45,000, আলিয়া মাদ্রাসা আছে 15,000। এই দুই মাদ্রাসাতে কখনই কি শুনেছেন টিচার ছাত্রের হাতে মার খেয়েছে? কিন্তু স্কুল কলেজে আছে না নাই? অবশ্য রংপুরে নাই। হ্যাঁ, বেশি না কম? এক স্যার বলতেছে আমার ছেলে ঘুষা দিছে, ঘুষাটা আমার তলপেটে পড়ছে, বেশি ক্ষতি হয়নি। আমি কইলাম ঘুষা দিছে কে? কয় ছাত্র। কেন? কয় কারণ আছে। এখন তো শিক্ষক নোংরা, বহু শিক্ষক মেয়েরে টেলিফোনে মেয়ের সতীত্ব হরণের প্রস্তাব দেয়, এগুলো আবার মিডিয়াতে দেয়। এ সমস্ত শিক্ষককে এনে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া উচিত। কত নোংরা। কয় পরীক্ষায় তো তুমি ফেল করেছো স্যার, কি করব, আমাকে একটু খুশি করায় দিন। একটা মেয়েকে বলছে একটা টিচার, এটা আবার সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। কতটা নোংরা একটা লোক হলে পাপের সাক্ষী রাখছে লক্ষ লক্ষ মানুষকে। জাহাঙ্গীরনগরে একটা ছেলে 100 মেয়ের সতীত্ব হরণ করেছে, তারপরে সে গর্ব করে বলে আমি 100 জন মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করেছি। সাথে সাথে ওকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া উচিত ছিল। বিয়ের আগে যারা মেয়ের সাথে বন্ধুত্ব করো তোমরা চরিত্রহীন। যেই মেয়ে বিয়ের আগে সম্পর্ক করে ওই মেয়ের চরিত্র নাই। এই জন্য রব সিদ্ধান্ত দিয়েছেন ওলা মুত্তাকিন, কোনো একটা অঙ্গ দেখে ভালো লাগবে, তাদের ভালোবাসাটা গভীর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেখো বিয়েতে চারটা জিনিস দেখো, প্রথম দিনদারি, 2 নম্বর সৌন্দর্য, 3 নম্বর সম্পদ, 4 নম্বর বংশ। তবে যদি দিনদারি পাও আর কিছু দেখার কোনো দরকার নাই। কারণ সুন্দরী মেয়ে এনেছেন, আপনার অগোচরে যদি কারোর সাথে হেলো করে আপনি তাকে ঘরে রাখবেন না, ঠিক না ঠিক? আপনার ভূমি হবে তার উপর। সুন্দরী মেয়ে এনেছেন, আপনি ঘরে না থাকলে সে আরেকজনের সাথে বেরিয়ে যায়। অথবা খুব সুন্দর জামাই এনেছেন আপনার দিনদার মেয়ের জন্য, জামাই রেগুলার গাঁজা খায়, অবশ্যই এলাকায় গাঁজা খুন না, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ, গাঁজা আছে। একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রাজা। কি খায় গাঁজা? আহা ছেলেরা, গাঁজা খেও না, গাঁজা খেলে পশুত্ব জাগ্রত হয়, বুদ্ধিভিত্তিক সেলগুলো মারা যায়। এই জন্য গাঁজাখোর নিজের মাকে মারতেও দ্বিধা করে না। কমিশনার, চেয়ারম্যানদের দায়িত্ব এলাকায় গাঁজাখোরদেরকে বন্দী করে দেয়া, গাঁজার প্রোডাকশন বন্ধ করে দেয়া। তা না হলে এই কমিশনারদেরকে, এই চেয়ারম্যানদেরকে সাধারণ লোকেরা কিয়ামতে আসামি বানিয়ে দিবে। আপনি আপনার এলাকাকে বাছাই করেন, ঠিক না বা ঠিক? আমি জানি অনেক চেয়ারম্যানের কথা। একজন চেয়ারম্যান বলেছেন, হুজুর রাতের বেলা আমি ডিউটি করি, কোথায় গাঁজার আসর বসে? আমার ইউনিয়নে একটা গাঁজা খোর নাই এখন। আলহামদুলিল্লাহ বলবেন না। টেকনাফে যেদিক দিয়ে ইয়াবা পাচার হয়, 10 থেকে 12 বছরে 150 ছেলে একসাথ হয়ে একটা মাহফিল করেছে এবার আমাকে দিয়ে। গত 2 বছর তারা করেছে তাদের উঠানে। একজন মিজান সেজেছে, একজন তারেক মনোয়ার সেজেছে, একজন হামজা সেজেছে, তারপরে একজন আব্দুল্লাহ আলামিন সেজেছে, তারপরে একজন আমিরুল ইসলাম বেলালি সেজেছে। এরকম বক্তা হয়েছে ছেলেরা। বক্তা হয়ে আমাকে রাখছে সভাপতি, আর মিজানরে রাখছে প্রধান বক্তা। আমি বললাম, মিজান কে হয়েছে? একটা ছোট্ট ছেলে আসছে, আমি মিজানের মতো দাড়ি লাগাইছি। বললাম, আমি কি হয়েছ খুন? হুজুর আয় ওই দে, আমি একা এবারা। দ্বিতীয় বছর মসজিদের ইমাম দিয়ে করেছে, ছোট্ট ছোট্ট ছেলেরা। এই বছর বাপকে ধরেছে, তারেক মনোয়ার সাহেবকে এনে দিবা না, তোমার ঘরের ভাতই খাবো না। বাপ হলো পেশকা, ওই যে দলিল লেখে, কি বলে এদেরকে, মোহরি। এই মোহরিগুলো ডেঞ্জারাস কিন্তু, এগুলো একজনের জমি আরেকজনের লেখা দেয়। এগুলো যে কত জমি, অনেক জমির মালিক। মোহরিরা এক বিগত জমি অবৈধ নিয়েছ, 7 তবক জমিন ঘাড়ে করে কিয়ামতের ময়দানে উঠবা। তুমি জমি চুরি করে হজে গেছো, ফেরেশতারাকে বা আলহাজ জমি চোর, এই জমি ঘাড়ে করে উঠবা। ওই গ্রামের লোকেরা কেবে ওই যে শালা দলিল লিখতে গিয়ে আমারটা লিখে নিছে, ওই যে ওই যে ওই যে হের গলায়। খবরদার, সামান্য কিছু এদিক সেদিক করবা, তোমার উপর বিরাট আযাব চাপবে। আর যদি আমানতদারিতার সাথে কারো জমি কাউকে বুঝিয়ে দাও, তোমাকে পুরস্কার দান করবেন কে? ওই মোহরি বলছে, হুজুর আমাকে বলেছে ছেলে, ওই মোহরির ছেলে সেক্রেটারি, বয়স হলো 9 বছর, সে আমাকে আনছে, আইসে একদম বুকের উপর পড়েছে। বললাম, তোমরা এই যে কমিটি কিল্লায় গঠন হইলে তোমরা? কয়ে হুজুর এটা নাফ নদী, নাফ নদীর এখান দিয়ে ইয়াবা আসে, আমরা এই 160টা ছেলে ওয়াদা করেছি কাউকে ইয়াবা নিয়ে এখান থেকে ঢুকতে দেব না। আরো আসতে কর না সুবহানাল্লাহ।
আমার কমিশনারের নেতৃত্বে, চেয়ারম্যানের নেতৃত্বে, আমাদের মেয়রের নেতৃত্বে যদি কমিটি গঠন হয়, কোনো গাঁজা খাইতে দেয়া হবে না, কোনো গাঁজার ব্যবসা করতে দেয়া হবে না। অল্প দিনের মধ্যে একটা এলাকা সুন্দর হয়ে যাবে, ঠিক না ঠিক? আর কোন ছেলে যদি গাঁজাখোর না হয়, সে কখনো কোনো মেয়েকে বিরক্ত করবে না। মেয়েকে বিরক্ত করে গাঁজাখোররাই, ঘরের সম্পদ চুরি করে গাঁজাখোররা, ঠিক কিনা? বাপের পকেট মারে কারা? এই গাঁজাখোররা। গাঁজাখোরের কাছে কিচ্ছু নাই। যখন গাঁজার পয়সা পায় না, ওই যে ঐশী তার বাপ মাকে কখন জবাই করে। ঐশীকে দিয়েছে ইংলিশ স্কুলে, বাপ ছিলেন পুলিশের বড় অফিসার। আমি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। মৃত মানুষের গুনাহ বলা জায়েজ নাই, তবে জালেম ছাড়া। আমি চাচ্ছি তার জন্য মাফি। মেয়ে ছেলেকে নিয়ে ঘরে আসছে, ক্লাস 3-র মেয়ে, কত বছর বয়স? অবশ্যই ইংলিশ মিডিয়ামে তো পড়তে পড়তে বুড়া, 6 বছর বয়সে যা প্লেতে ঢুকে, প্লের পরে নার্সারি, নার্সারির পরে কেজি, কেজির পরে KG 1, KG 2, KG 3 হইতে হইতেই বা বুড়া। কিসের কেজি কেজি? আহা, ইমাম বুখারী 7 বছর বয়সে কোরআন মুখস্থ করেছে, 8 বছর বয়সে পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি হয়েছেন, 11 বছর বয়সে শ্রেষ্ঠ মুহাদ্দিস হয়েছেন। আপনি যদি পড়তে পড়তেই বুড়ো হয়ে যান, জাতিকে দিবেন কি? কি দিবেন? ঐশীর দোষ নেই, নামটা কি সুন্দর রেখেছে ঐশী। ঐশী মানে ওহি। 3 মেয়ের বয়স, ছেলে একটাকে নিয়ে এসেছে, জিজ্ঞেস করছে, মা ছেলেটা কে? Who is he? Bangla ভুলে গেছে। আরে বাংলার চেয়ে মজার ভাষা আছে নাকি? আরবির পরে বাংলার মর্যাদা। এত শব্দ অন্য কোনো ভাষায় নাই। ইংরেজি ভাষা দুনিয়ার সবচেয়ে গরিব ভাষা। আমি বলেছি অক্সফোর্ডের এক প্রোগ্রামে, ইংরেজি ভাষা সবচেয়ে গরিব। বললাম, how many word you have for brother in law? আচ্ছা, ওয়ান। বড় হইল ব্রাদার ইন ল, ছোট হইল ব্রাদার ইন ল। আর আমাদের জামাই ছোট হইলে শালা, বড় হইলে কি কন? সম্বন্ধ। সম্বন্ধ। বোর ছোট বোন কি হয়? শালি। আর বড় বোন কেনালি জেঠালি। দেখেন কত শব্দ। মায়ের ভাই কি হয়? বাপের ভাই, বাপের বোন, মায়ের বোন খালা। আর ইংলিশে মাত্র দুইটা শব্দ, বাপের ভাই, মায়ের ভাই, যত ভাই সব হলো আঙ্কল। আঙ্কল। আহ, মায়ের বোন, বাপের বোন সব আন্টি। কি আন্টি? ব্রাদার ইন ল। এখন বড় হইল ব্রাদার ইন ল, ছোট হইল ব্রাদার ইন ল। আমাদের ভাষা কত সুন্দর। যেমন দেখেন ফুচকা, আমরা কি করি? অনেকে জিহ্বায় পানি, ফুচকা খাই তো। আবার যে এমনি করে দেখে, এটারে কি বলে? ফুসকি, ফুসকি বলে, ফুসকি, ফুসকি মেরে দেখছে, চুপি যেটাকে আপনারা বলেন, এই যে এমনি করে গোপন করে চায় না, এটাকে আপনারা কি বলেন? হ্যাঁ, ফুসকি দেয়া। দেখেন শব্দের একটু মায়ের পেস, একই কাছাকাছি শব্দ দুইটা। ভাই আবার দেখা হবে, হ্যাঁ তোরে দেখবো, দুটার মধ্যে বেশ কম আছে না নাই? ভাই আবার দেখা হবে, দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, এই তোরে দেখা ছাড়ো, তোরে দেখবো। তার মানে কি? তার মানে খারাপ, তার মানে খারাপ। এই বন্ধু কেমন আছস? ভালো। এই কিরে তোর খবর কি? তোরে পাই না যে, এটা কি ভালো খবর? একই ভাষা কত সুন্দর। সেজন্য বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার দেশের ভাষা। বাংলা ভাষা আরবির পরে এটার স্থান, বহু আরবি শব্দ এটার ভিতরে ঢুকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দোয়া দিয়ে শুরু করো। পৃথিবীর প্রথম কথাই দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার পৃথিবীতে প্রথম যে দোয়া আল্লাহ শিখালেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব, আমি আমার উপরে জুলুম করেছি, আপনি যদি মাফ না করেন, রহম না করেন, আমার দুনিয়াও শেষ, আখিরাতও। এবার পিতামাতার জন্য ছেলের দোয়া আছে না নাই? ছেলে পিতামাতার জন্য দোয়া করবে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে রব, আমার পিতামাতাকে রহম করেন যেমনি তারা শিশুকালে আমাকে রহম করেছেন। আবার এই পিতামাতা সন্তানের জন্য দোয়া করবে, রাব্বানা হাবলানা, পড়েন, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে রব, আমাকে আমার বাচ্চাদের থেকে, আমার বিবিদের থেকে, বিবি দোয়া করলে স্বামীর জন্য কবুল হবে, স্বামী দোয়া করলে বিবির জন্য কবুল হবে। তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। পকেটে হাত দেয়, দেখে যে বাবা রহমতুল্লাহ আলাইহি। আরেক পকেটে হাত দেয় গাঁজা শরীফ।
পুলিশ যে কি হারে চিনে, আমাদের দেশের পুলিশের মতো জ্ঞানী পুলিশ দুনিয়ার কোথাও নাই। আমাকে এক পুলিশ অফিসার বলল, স্যার টেকনাফে ডিউটি করছি, দেখি যে এক গাড়িতে সব পাগলিয়ালা হুজুর। যখন চেকিং এ আসলো এরা সব জিকির শুরু করলো। আমি বললাম, ভাই জিকিরটা আসতে করেন। নাউজুবিল্লাহ, চুপ। আমার কনস্টেবল নেমে আসছে, কয় স্যার সবাই জিকিরের হালতে আছে, কথা বলা যাচ্ছে না। অফিসার বলল, আমিও তো একটু আগে জিকির করে আসছি মসজিদ থেকে, চলো যাই। হ্যাঁ জিকির বন্ধ করেন। কয় খামোশ, নমাতিস নমাতিস, চট্টগ্রামের ভাষা। তো বললাম, হুজুর ঠিক আছে জিকির করেন, পাগড়িটা একটু খোলেন। কয় না, অজু করে পাগড়ি পুনিস, অজু করে খুলতে হইবে। এখন তিনি বলেন যে আমার অজু আছে, আমি জোহরের নামাজ পড়ে আসছি। পাগড়ি খুলতেছে আর ইয়াবা রহমতুল্লাহ আলাইহি পড়তেছে। পাগড়ির পরতে পরতে ইয়াবা। যারা ইসলামের এই ড্রেস থেকে কলঙ্কিত করেছে এদের ফাঁসি হওয়া উচিত, এদেরকে সোজা সুজি ফাঁসি স্কটে ঝুলে দেওয়া উচিত। কারণ যারা টুপি পরে পাগড়ি পরে এদেরকে মানুষ বিশ্বাস করে আলাদাভাবে, ঠিক কিনা? এই টুপি দাড়ি পরে যারা মানুষকে ধোকা দেয় এরা শয়তানের চেয়ে নিকৃষ্ট। তুই এই ড্রেসটাতে কলঙ্কিত করেছিস। চাইতে হবে আখেরাত। যে আখেরাত চায় তাকে আল্লাহ বলেছেন সে মুমিন। সে কি? মান আরাদাল আখিরাহ ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। যে আখিরাত চায়, আখিরাতের জন্য কাজ করে, আল্লাহ বলছেন আমার দফতরে তার নাম মুমিন হয়ে যায়। আমরা বললাম, আল্লাহ আমরা কিভাবে আপনার কাছে আখিরাত চাইবো? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আবার আমাদের অনেক মসজিদে লেখা থাকে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম, তাহলে তো দুনিয়ার দোয়াও হারাম, এই কথাটাই হারাম। কি লাগান মসজিদে? দুনিয়াবি কথাবার্তা বলা হারাম, আশ্চর্য কথা। দুনিয়া কন্ট্রোল হবে তো মসজিদ থেকে। মসজিদে বসেই রাসূল বলতেন এত টাকা আলুর দাম হবে, এত টাকা গমের দাম হবে। আখেরাতে তো কোনো বেচা কিনা নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। ও মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা সবাই মুমিন, আল্লাহ কবুল করুন। সবাই নামাজ পড়েছেন তো?
মোহরানা দিয়ে বিয়ে করেছেন তো? মোহরানা যারা দেন নেই তারা মোমেন না। মনে রাখবি, মোহরানা বাকি, বাকির না কি সুন্দর করে মুখস্থ করে নিছে। বিয়ে করে কয়, সকিনা আমারে মাফ করে দিস। সকিনা কয়, তোমার সাথে ঘর করলাম না, এখনই মাফ চাচ্ছ কেন? কই যে, ওই যে, কই যে, কত বড় বেয়াদব, মোহরানা নাই বিয়ে করবি না। বোর কামাই যারা খাও এরা জাহান্নামী। রাসূলের সহিহ হাদিস, যারা বোর জামাই বিবির কামাই খায়, নিজে কোনো কাজ করেন, রাসূল বলেছেন এরা জাহান্নামী। সারা জীবনে যদি বিবি এক টাকাও কামাই না করে, বিবি গুনাহগার হবে না। রাসূল বলেছেন, বুখারীর বর্ণনা, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে ফালিয়াতাজাওয়াজ, তারা যেন বিয়ে করে। আর যাদের বিয়ের সামর্থ্য নাই, বিয়ের সামর্থ্য মানে হলো বিবির খরচপাতি চালাতে হবে, বিবির খরপোশ চালাতে হবে, বিবিকে সুন্দর স্বাচ্ছন্দ্য জীবন দিতে হবে, ঠিক না বে ঠিক? এটা হলো বিয়ের স্বাচ্ছন্দ্যতা। আর যদি এটা না থাকে, তোমরা রোজা রাখবে, রোজা রেখে যৌবনকে হেফাজত করবে, আজে বাজে জায়গায় তোমার যৌবন খরচ করবে না, বিভিন্ন রকমের বাজে ফিল্ম দেখে যৌবন খরচ করবে না, তাহলে দুনিয়াও শেষ, আখেরাতও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহরানা ছাড়া কোনো বিয়ে করেননি, আমরাও করব। রাজি আছেন তো? আপনাদের এখানে মোহরানা বেশি না যৌতুক বেশি? হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যৌতুক যারা খেয়েছেন কিয়ামতে জিনাকার হিসেবে উঠবেন। কিসের আপনার নামাজ আর